প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এমন দৃশ্য দেখলে খারাপ থাকার কারো কোনো কারণই থাকে না। দর্শক, শয়ে শয়ে কবুতর দেখুন, যারা কবুতর ভালোবাসেন তাদের কাছে এই মুহূর্তটা যে কত প্রিয়, কত দামি, তারাই একমাত্র জানেন। দর্শক, এত ভালো কবুতর আর এমনই পোষ মানানো যে আমি অপরিচিত একজন এসে কবুতরের মাঝখানে বসে আছি এবং কবুতর আমার চারপাশ দিয়ে খাবার খাচ্ছে। এমন কবুতর আসলে সব জায়গায় মেলে না। আজ আমি অবস্থান করছি রাজশাহী জেলার চাটঘাট থানার চামটা গ্রামে একটি গিরিবাজ কবুতর খামারে। দর্শক, আপনারা দেখুন, অসংখ্য কবুতর আমার চারদিকে খাবার খাচ্ছে। খামারি ভাই অনেক যত্ন সহকারে কবুতরগুলোকে খাবার খাওয়াচ্ছে। দর্শক, আপনারা যারা কবুতর পালন করবেন, যারা চাচ্ছেন কোনো খামার থেকে আপনি কবুতর কিনবেন এবং সফল খামারি হবেন, তাদের জন্য আজকের এই প্রতিবেদনটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ একজন সফল খামারি জানে কি কি মন্ত্র আছে একটা সফল খামারি হওয়ার জন্য, বা কি কি কাজ করতে হয় সফল খামারি হওয়ার জন্য। এ টু জেড সব জানবো এবং তিনি কবুতর বিক্রি করেন কিনা তাও জানবো। দর্শক, এর জন্য আমাদের সাথে পুরোটা প্রতিবেদন দূরে থাকতে হবে। দর্শক, রাজশাহী থেকে ক্যামেরাম্যান তারিককে নিয়ে আজ শুরু করছি Mukul cruze আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার তো কবুতর রাজ্যে চলে আসলাম।
জি
এত কবুতর, আমি শুনছি এখানে নাকি বেড়ে এখন 600 কবুতর হয়েছে, 300 জোড়া। তো এত কবুতরের মাঝে থেকে আপনি কতটা খুশি একটু বলবেন?
জি জি জি। আসলে ব্যাপার হচ্ছে বেশি কবুতর মানে অনেক মজার বিষয়। অনেক কবুতর ইনশাল্লাহ আমাকে অনেক অনেক ভালো লাগে কবুতর।
হ্যাঁ, মানে কবুতরের মধ্যেই আপনি রয়েছেন।
হুম। জি জি জি।
দর্শক, আপনারা দেখছেন আসলে এখানকার কবুতরগুলো কত সুন্দর পোষ মানানো। আসলে কবুতরগুলো এত ভালোভাবে পোষ মানালেন কিভাবে যে আপনাকে দেখলেই আপনার কাছে চলে আসে?
জি জি ভাইয়া, আপনার কবুতর আপনার আসলে ভালোভাবে যত্ন নিতে হবে, কবুতর সম্পর্কে জানতে হবে। ইনশাল্লাহ কবুতর একদম সফল হতে পারলে ইনশাল্লাহ আপনার কবুতর ভালোভাবে আপনি পোষ মানাতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ হচ্ছে যত্ন এবং ভালোবাসার উপরে। তো বর্তমানে এখানে কয়টা জাত এবং কতগুলো কবুতর আছে আপনার খামারে?
জি জি জি। আমার এখানে আপনার রাজশাহী যত জাত আছে ইনশাল্লাহ কোনোটাই বাদ নাই, সব জাত আছে রাজশাহী।
আচ্ছা, উল্লেখযোগ্য কয়েকটা জাতের নাম বললেন, আমরা পরে দেখবো একটা একটা করে।
জি জি জি। আপনি উল্লেখযোগ্য আপনার হচ্ছে রাজশাহী কিছু জাতের ভিতর আপনার হচ্ছে জাক দোবাজ আছে, জাক পিলং আছে, সবজি কবুতর আছে, তারপরে লাল পিলং আছে, তারপরে বিস্কিট কালার আছে, সাদা সুইটাল আছে, আপনার এই জাক পিলং আছে, আবলক আছে, আরো অনেক।
হুম
আর বাইরে
আচ্ছা দর্শক, আপনারা একটা সুন্দর দৃশ্য দেখতেছেন, ভাইয়ের কিন্তু হাতে এসে কবুতরটা খাবার খাচ্ছে। আসলে অসম্ভব সুন্দর। দেখি আমার হাতে কেউ আসে কিনা। আয় আয় আয়। দর্শক, আমার হাতে খাচ্ছে ঠিকই, কিন্তু আমার হাতে আসতেছে না, কারণ আমি অপরিচিত। আসলে এর থেকে আর কয়টা দিবেন আমার হাতে। দর্শক, দারুণ লাগতেছে এখানে এসে কবুতরের ছোটাছুটি চারিদিকে দেখুন, কবুতর আমার হাতেই খাবার খাচ্ছে।
আ আ আ আ আ
দর্শক দেখুন, ওদের ভিতরে বিন্দু পরিমাণের মানে কোনো ভয় নেই যে, বা কোনো আতঙ্ক নেই যে অপরিচিতকে এসে বা কোনোভাবে কবুতরকে কোনো ক্ষতি করবে। দেখুন কবুতর এখন আমার হাতে। দর্শক, আসলে দারুণ লাগতেছে এখানে এসে। দর্শক, আসলে দারুণ লাগতেছে বিষয়টা। আসলে এই যে কবুতর পালন আপনি শুরু করলেন কত বছর আগে থেকে একটু বলবেন?
আ আ আ আ আ কবুতর আমি ছোটকাল থেকে আমার কাছে কবুতর আছে। আমার বাবা কবুতর ফেলতো, সেখান থেকে আমার শিখা।
হুম
মানে অনেক আগে থেকে কবুতর আছে,
হুম মানে অনেক আগে থেকে, অনেক আগে থেকে যত কবুতর পালেন, প্রথম অবস্থায় কি গিরিবাজি পালন করতেন না দেশি অন্য কোনো জাত?
অনেক আগে থেকে। জি জি। আসলে ব্যাপার হচ্ছে প্রথম অবস্থাতে ওই সে এখন বর্তমান যেমন আছে কোয়ালিটি, আসলে ওর অত ভালো ছিল না, ঠিক আছে।
হুম হুম
আস্তে আস্তে ভালো কালেকশন করছি, আস্তে আস্তে আপনার হচ্ছে ভালো কিছু কালেকশন করে আজ এত দূর আর কি কবুতর।
হুম হুম আচ্ছা, তো এই যে কবুতর যে পালন করেন, আপনার কি লাভ হচ্ছে বা এরকম কিছু দেখতেছেন আপনি?
জি জি। জি, অবশ্যই লাভ হচ্ছে, অবশ্যই অনেক লাভ হচ্ছে আমার।
প্রতি মাসে মানে কত জোড়ার মতো বাচ্চা বানায় 600 কবুতর থেকে?
আমি আপনার এর আগেও বলেছি, বাচ্চা আমি খুব কম উঠাই। আপনার প্রতি মাসে বলতে আমি বছরে 3 থেকে 4 বার বাচ্চা উঠাই। বাচ্চা উঠাই আপনার মাসে আমি একবার বাচ্চা উঠাইলে মানে প্রতি মাসে আমার ধরেন 20,000 টাকা ইনকাম আছেই, 20-25 হাজার টাকা কবুতর থেকে।
মানে অনায়াসে আপনি চলতে পারতেছেন তো?
জি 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 জি।
পাশাপাশি কি করেন, অন্য কোনো কাজ করেন?
জি জি জি। আমি পাশাপাশি আমার হচ্ছে বিজনেস আছে, আমার পোলট্রি মুরগির খামার আছে আপনার 2000-এর সেট।
হুম
প্লাস আমি পাশাপাশি আপনার হচ্ছে আমি পড়াশোনা করি, আমি স্টুডেন্ট, অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করি।
হুম হুম মানে পড়াশোনার পাশাপাশি যে আপনি যে খামারটা করেছেন, এতে কি আপনি খুশি, মানে সফল?
জি জি জি। আসলে ব্যাপার হচ্ছে আমাকে অনেক ভালো লাগে, আমি অনেক খুশি, অনেক হ্যাপি যে আসলে ব্যাপার হচ্ছে পড়াশোনার পাশাপাশি আপনি বিজনেস করছি, প্লাস আমার কবুতরের অনেক বড় খামার, ইনশাল্লাহ আমি অনেক খুশি।
হুম হুম আচ্ছা, আপনি অনেক খুশি। এবার একটু বলবেন যে আপনি কিভাবে দেন, বা কেউ যদি কবুতর এত সুন্দর খামার থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি। আসলে ব্যাপার হচ্ছে সবাই তো আসতে পারে না, অনেক বাইরে থেকে দূর দূরান্ত থেকে ফোন করে, সবাই আসতে পারে না। আমি সবাইকে বলি আসতে, আপনারা এসে আমার সাথে পরিচিত হইতে, কবুতর নিতে।
হুম
অনেক সময় যারা আসতে পারে না তাদেরকে আমি গাড়িতে ধরেন পাঠাই দিই। বাংলাদেশের সব জায়গাতে ইনশাল্লাহ আমার কবুতর দিই।
আচ্ছা, আর আরেকটা বিষয় শুনবো একটু, রোগ বালাই কেমন হয় আপনার খামারে বা কি কি রোগ দেখেছেন?
আসলে ব্যাপার হচ্ছে কবুতর আপনার আসলে যত্নটা মেন। কবুতরকে আপনার ভালো খাবার দিবেন, কবুতরকে আপনার এখন বর্তমান গরমের টাইম, দুপুরে স্যালাইনের পানি দিবেন, আপনার কবুতরকে গোসল করাবেন, কবুতরের যেটা জায়গা আপনার মানে থাকার যেটা জায়গা ওটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, ভালো খাবার দিবেন, ইনশাল্লাহ আপনার কবুতর অনেক ভালো থাকবে।
আচ্ছা, তাহলে আমরা আশা রাখি যে আপনার সাথে কেউ যদি যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনি আপনার এই সুন্দর খামার থেকে কবুতর তাতে দিতে পারবেন এবং তারা খামারি হতে পারবে।
জি জি জি
আর নতুন খামারিদের উদ্দেশ্যে কিছু বলবেন, তারা এমন খামার তৈরি করার জন্য কি কি করতে পারবে, কি কি করা উচিত?
জি জি জি। আসলে ব্যাপার হচ্ছে নতুন কিছু করতে গেলে আপনার প্রথম অবস্থাতে আপনার যখন নতুন শুরু করবেন, একটা ভালো কিছু দিয়ে শুরু করা লাগবে। আপনার হাটে থেকে কবুতর নেওয়া যাবে না, কারণ হাটে আপনার কবুতরগুলো অসুস্থ থাকে, কবুতরগুলা কম দামে পাবেন কিন্তু আপনি এটাতে ক্ষতিগ্রস্ত হবেন।
কিন্তু কম দামে পাওয়া যায় হাটে।
আপনার বাসাতে কবুতর আছে, আপনি হাটেতে কম দামে পাচ্ছেন, আপনার 200-300 টাকাতে কবুতর পাচ্ছেন। কবুতরগুলো নিয়ে আসতেন, আপনার বাড়িরগুলোও নষ্ট হচ্ছে। কারণ কবুতর আসলে তো হাটে বিক্রি করলে মানুষ ভালো জিনিসটা মানে খুব কম, যেটা আমার কবুতরের সমস্যা হলে তো কবুতর আপনাকে আমি দিব না, সেই কবুতরটা তো আমি ফেলাও দেবো না। সেই কবুতরটা আমি হাটে বিক্রি করছি, হয়তোবা আমার কবুতরের সমস্যা, হয়তোবা ডিম দিচ্ছে না, সকলে কবুতর আপনি নতুন অবস্থাতে কিনছেন, সকল তো আসলে মানে সফলতা অর্জন করতে পারছেন না।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এখন দেখব কি কি জাতের কবুতর আছে আপনার ভিতরে, এবং আপনি একটু ফোন নাম্বারটা বলে দিবেন, যদিও স্ক্রিনে লেখা আছে, একটু বলে দেন।
ফোন নাম্বার। জি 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 জি। হ্যাঁ, আপনার অনেক সময় দূর দূরান্ত থাকে, আপনার সবাই বুঝতে পারে না, সেজন্য আমার নাম্বারটা আপনার হচ্ছে 01708947663। এই নাম্বারটাতে যদি আমাকে ফোন দেন ইনশাল্লাহ আপনি পাবেন, সব সময় আমাকে পাবেন। আপনার রাত্রি আপনার 12টার পর থেকে ফোন দিবেন না, আর আপনার 5:30টার থেকে 8টা পর্যন্ত আমি একটু ব্যস্ত থাকি কবুতর নিয়ে, কবুতরকে উঠানো।
মানে এর একটু সময় মেনটেন করে তারপর আপনার সাথে কথা বলতে হবে।
জি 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 জি
ভাই, আমাদের একটু দেখাবেন এখন এই ঘরে খাঁচার মধ্যে কিছু কালেকশন আছে আপনার, ইন্ডিয়ান, পাকিস্তানি, কি কি জাতের গিরিবাজ আছে আমাদের একটু দেখাবেন, একটু দেখে বুঝিয়ে দিবেন এটার বৈশিষ্ট্য কি।
জি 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 জি।
প্রথমে আমরা কোনটা দেখব?
প্রথমে আপনি পাকিস্তানি কবুতর দিয়ে শুরু করি।
হ্যাঁ, তাহলে পাকিস্তানি দেখান আমাদের। দর্শক, এখানে কিন্তু পাকিস্তানি কবুতর আছে, পাকিস্তানি গিরিবাজ, আমরা সেটাই দেখবো এখন। বাহ, দারুণ দেখতে। এটা কি সরাসরি পাকিস্তান থেকে আনা না পাকিস্তান বংশোদ্ভূত?
জি জি জি, এখান থেকে দুবাই থেকে এটা একদম ইম্পোর্ট করায় কবুতরগুলি।
দুবাই থেকে আনা পাকিস্তানি কবুতর না?
জি জি জি, একবার ইম্পোর্ট করে আনা। আপনার এই কবুতরকে বলে টেডি কবুতর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি? এটা উড়ে ভালো নাকি?
হ্যাঁ জি, এগুলা দীর্ঘ সময় আকাশে ফ্লাই করে, অনেক ভালো মানের কবুতর এগুলা, টেডি কবুতর।
আচ্ছা, পাখা কাটাছে, এর জন্য কি সমস্যা হয় না?
পা কাটা যে আপনার আমি খাঁচা থেকে বের করে দিই তো কবুতর, আর এসব কবুতর তো ধরেন রানিং কালেকশন করা কবুতর, উড়ে গেলে আর নামবে না, সেজন্য আমি পাখা কেটে গেছে যে আকাশে যে না উঠতে পারে।
হুম হুম হুম।
এদের বাচ্চা উড়াবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, দামটা না হয় ভাইয়ের সাথে কথা বলে নেবেন, আপনার নাম্বার দেখতেছেন স্ক্রিনে, ভাইয়ের সাথে যোগাযোগ করে তার সাথে কথা বলবেন। তিনি কিন্তু খুব কম রেটেই তো আপনি ছাড়তেছেন ঈদ উপলক্ষে, না?
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
এটা কি কবুতর? এটা পাকিস্তানি গিরিবাজ
এটা হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে কামাগার।
কামাগার। এটাও কি বাইরে থেকে আনা?
হ্যাঁ জি জি, এগুলো বাইরে থেকে আনা। আপনার এগুলো দেখছেন, এদের বৈশিষ্ট্য, এরা অনেক ফ্লাই করে, এসব কবুতরগুলো দীর্ঘ সময়। এদের চোখগুলা দেখেন, চোখগুলা দেখলে বুঝতে পারবেন। মানে জি জি,
অসাধারণ, অসাধারণ। কিন্তু ঘটনা হচ্ছে এগুলোর তো পাখা কাটা, আপনি কি রানিং বিক্রি করবেন না বেবি?
এদের বেবি বিক্রি করবো, রানিংগুলা বিক্রি করবো না।
ও আচ্ছা, এটাই যে এগুলো তো আর উড়াতে পারবে না নিয়ে, বেবিগুলো নিতে হবে না?
জি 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 জি, এগুলা হচ্ছে ওদেরই বেবি।
হ্যাঁ, এটা কি কবুতর?
আপনার হচ্ছে টেডি কবুতর আর হচ্ছে আপনার হচ্ছে টেডি কবুতর আর গোল্ডেন কবুতরের বাচ্চা এগুলা।
আচ্ছা, দুইটা কি আলাদা আলাদা?
জি জি জি, আলাদা আলাদা।
আচ্ছা, এটাও কি বাইরে থেকে আনা না?
জি জি জি,
আচ্ছা, এরপরে দেখাবেন। হ্যাঁ, এটা কি জাতের কবুতর? এটা তো গিরিবাজ, কিন্তু কোন জায়গার, কোন দেশের?
এটা জি জি, এটা হচ্ছে আপনার হচ্ছে পাকিস্তানি কবুতর, এটা হচ্ছে গোল্ডেন কবুতর, বুঝছেন?
আচ্ছা।
এটা গোল্ডেন কবুতর, মাদিটা টেডি কবুতর। টেডি আর গোল্ডেন দি ক্রস করলে বাচ্চার রেজাল্ট অনেক ভালো আসে। সে
আচ্ছা, দুইটা কি আলাদা হয় না ক্রস হয়ে যায় আবার?
না, আপনার ক্রস হলে এটা আপনার এটা উড়ানির জন্য আমি ক্রস করছি, মানে এটা অনেকক্ষণ ফ্লাই করবে এই কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কবুতর।
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান যে কালদম নাম শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কালদম কবুতর এগুলা।
আচ্ছা, ইন্ডিয়ান কালদম।
জি জি জি,
আচ্ছা, গিরিবাজের মধ্যেই বাইরের এগুলা।
হ্যাঁ, এগুলা বাইরের জাত, অনেক ভালো মানের জাত।
আচ্ছা আচ্ছা, এটা রেখে দেন। এগুলো সবই তো বেবি পাওয়া যাবে, যেগুলো আমরা দেখতেছি এগুলো মাদার নাকি?
জি জি জি, এগুলা হ্যাঁ সব বেবি পাওয়া যাবে।
একটু ব্ল্যাক এর মধ্যে হোয়াইট হোয়াইট, এগুলা সুন্দর কিন্তু।
জি জি জি, এগুলা জি জি, এগুলা আপনার এটা বলে মুসালদম কবুতর, এটাও ইন্ডিয়ান জাত।
নেসটা দেখুন দর্শক, অসম্ভব সুন্দর দেখেন। হ্যাঁ।
আপনার এদের হচ্ছে সম্পূর্ণ বডি দেখেন কালো, কিন্তু আপনার নেজগুলা সাদা, লেজ সাদা।
হ্যাঁ, অসম্ভব সুন্দর। দেখুন দর্শক, পুরা বডি কালো, নেচেরটা সাদা, সুন্দর ছড়িয়ে রাখে, দারুণ দেখা যায়।
জি জি জি, হ্যাঁ, নেজগুলা সাদা।
হ্যাঁ, এটা রেখে দেন।
জি জি জি,
তারপরে কোনটা দেখবো আমরা?
যে এই দুই জাত একই জাত, আপনার মুসালদম কবুতর, ওটার দেখেন খোপা নাই, এই জাতের খোপা আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা কারণ কি, পার্থক্যের কারণ কি?
মানে পার্থক্যের কারণ হচ্ছে এটার খোপা আছে মাথাতে, খোপা আলাগুলোর চাহিদা বেশি, মানে দুইটারই চাহিদা বেশি। এটা একটা খোপা আলা আর ওটি খোপা ছাড়া, মানে মাথাতে।
আচ্ছা
এটা আপনার হচ্ছে রাজশাহী গিরিবাজ কবুতর।
আচ্ছা, এটাই হচ্ছে সে জনপ্রিয় রাজশাহী গিরিবাজ। এটা কয়টা কালারের ভেরিয়েন্ট হয়, কয়টা কালার হয়?
জি জি জি, এগুলা আমার কাছে অনেক কালার আছে যে আপনাকে বলে শেষ করতে পারবো না, আমি দেখাই কিছু কোয়ালিটি আপনাদেরকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একটু দেখান। এটা একটা দেখতেছি, এগুলো সবই তো বেবি পাওয়া যাবে কেউ যদি চায়।
জি ইনশাল্লাহ সব বেবি পাওয়া যাবে।
রানিং বিক্রি করেন না আপনি?
রানিং আসলে কিছু কবুতর তো আমারও পছন্দের কবুতর আছে, ওনা অনেক পুরাতন কবুতর, এগুলো আমি বিক্রি করি না, এদের বেবি বিক্রি করি।
আচ্ছা, বেবি কিন্তু যে কেউ চাইলে পেয়ে যাবেন এখান থেকে, সব ধরনের গিরিবাজ আছে।
জি
এটা তো গিরিবাজ কবুতর।
হ্যাঁ, জি জি জি, এটা রাজশাহী গিরিবাজ কবুতর।
হ্যাঁ, এটাও রাজশাহী গিরিবাজ। এটা আলাদা বৈশিষ্ট্য কেন, মানে কালার আলাদা নাকি?
জি জি জি, মানে কালার একটু আলাদা, এগুলো আপনার অন্য কোয়ালিটির কবুতর, এগুলো আবার রাজশাহী কবুতরের ভিতর বেস্ট কবুতর এগুলা।
আচ্ছা,
দেখেন এইসব কালার সব জাত কিন্তু মিলবে না।
হ্যাঁ দর্শক, এখন আমরা যা দেখতেছি সবই হচ্ছে রাজশাহী গিরিবাজ, কিন্তু কালারের বিভিন্ন রকম আলাদা আলাদা এখানে অপশন আছে।
এগুলা জাক পিলং বলে।
জাকপিলন।
জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে জাক পিলন গিরিবাজ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালো এবং সাদার মধ্যে কিন্তু দারুণ একটা মিশ্রিত একটা ভাব আছে।
জি জি জি, এটা হচ্ছে আপনার বিস্কিট কালার খোপালা বলে, চুইটাল বলে।
বিস্কিট কালার খোপালা।
জি জি জি।
আচ্ছা, এগুলো সবগুলো কি একই দাম মার্কেটে না একটু কম বেশি আছে?
না, আপনার কম বেশি আছে, কবুতরের ভিতর ভালো মন্দ আছে, যেমন কবুতর তেমন দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতেছি, এটা তার একটা জাত, এটা কি জাতের কবুতর?
জি জি জি, এটা আপনার হচ্ছে গররা কবুতর বলে।
আচ্ছা, গড়া।
গররা কবুতর, আপনার এটা রাজশাহী কবুতর, অনেক ভালো মানের কবুতর এগুলা।
হুম। আচ্ছা
গররা কবুতর মানে গররা এই জন্য আপনার এই যে আপনার দেখেন নেশ সাদা, পাকা সাদা, মাথা সাদা, ঠিক আছে, সেজন্য গররা কবুতর।
আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে সাদা চুইটাল কবুতর।
সাদা সুইটাল। আচ্ছা, এটা কি রাজশাহীর কবুতর?
জি জি জি, এটা রাজশাহীর কবুতর।
আচ্ছা, এটা চোখ কিন্তু অসাধারণ সুন্দর।
হ্যাঁ, চোখ চোখ দেখেন অসাধারণ, মানে এদের মানে বডি যেমন সাদা, ঠিক আছে, চোখ দেখেন সেম।
হ্যাঁ, চোখেরও কিন্তু সাইডে একটা সাদা সাদা ভাব আছে দর্শক দেখেন আপনারা চোখটা দারুণ।
দেখেন দেখেন চোখ দেখেন, চোখটা অনেক সুন্দর।
যারা কবুতর চিনেন তারা চোখ দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর মায়াবী এই কবুতরটা।
জি জি জি,
এই যে দোবাজ দেখতেছি, এটা ফুল নাম কি একটু বলবেন?
এটা আপনার হচ্ছে সবজি দোবাস, কেউ আবলুক কবুতরও বলে। আপনার গোটা গা সাদা, দেখেন পিঠের উপর একটা ছাপ আছে, সেজন্য এর নাম আবলুক।
আচ্ছা, হ্যাঁ,
আর যখন আপনার এই কালারটা গোটা বডি হবে, পাখার কাছে একটু সাদা হবে, সেক্ষেত্রে আপনার এটা দোবাস বলবে।
আচ্ছা আচ্ছা, মানে একটু রঙের আলাদা বৈশিষ্ট্যর কারণে নামেরও আলাদা বৈশিষ্ট্য।
জি জি জি, যেমন নাম।
এটাও কিন্তু দারুণ দেখতে দর্শক, প্রতিটা কবুতরই কিন্তু এখানকার অসাধারণ দেখতে।
জি,
চোখগুলার আপনার এটা দেখুন, শেপটা দেখুন, বডি স্ট্রাকচারটা দেখুন, অসাধারণ।
এটা রাজশাহীর বেস্ট কবুতর, রাজশাহীর জাগ দোবাস বলে এটা।
জাগদোবাজ, এটা কি দুই চোখ দুই রকম দর্শক দেখেন?
জি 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 জি, এটা দুই চোখ দুই রকম আপনার দেখেন, আর এক পেছে হলুদ।
হ্যাঁ, একটা হচ্ছে এক পাশে ব্ল্যাক আর এক পাশে হচ্ছে হলুদ। দারুণ কিন্তু কবুতরটা দেখেন দর্শক, যারা দুই চোখা কবুতর খুঁজেন তারা কিন্তু এখান থেকে কবুতরের বাচ্চা সংগ্রহ করতে পারেন খামার করার জন্য।
জি জি,
দেখেন দুই চোখ দুই রকম, অদ্ভুত কিন্তু একটা বৈশিষ্ট্য এটা। এই যে আরো একটা সুন্দর কবুতর দেখতেছি, এটারও কি চোখ দুটো দুই রকম? হ্যাঁ, এই যে হ্যাঁ, একটা কালো একটা সাদা।
এটা আপনার চোখ দুই রকম, একটা কালো একটা সাদা।
দারুণ কিন্তু দর্শক, দুই চোখ দুই রকম। এটার নাম কি, পুরা নাম কি একটু বলবেন?
জি, এটা আপনার জাক পিলং কবুতর।
জাক পিলন।
হুম।
আচ্ছা, জাক পিলন কিন্তু অনেকেই পছন্দ করেন দর্শক। আসলে এত সুন্দর খামার থেকে মোটেও যেতে ইচ্ছে করতেছে না, তারপরেও আমাদের যেতে হবে, কারণ ভিডিও তো আর বেশি বড় করা যাবে না। আমরা পরবর্তীতে হয়তো আবার এই খামারে আসবো, ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই, তো আপনি একটু নতুন যারা শুরু করবে বা নতুন দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে একটু বলবেন কবুতর সম্পর্কে, একটু পরামর্শ দেন।
ও, নতুন যারা শুরু করছে আপনার প্রথম অবস্থাতে আপনার ওদের আপনার ৫-৭ জোড়া কবুতর নিতে হবে।
হুম
ভালো কবুতর নেওয়া লাগবে অবশ্যই, আপনার হাট বাজার থেকে কবুতর কেনা যাবে না।
হুম
অভিজ্ঞ যারা অভিজ্ঞ খামার ওদের থেকে আপনার হচ্ছে কবুতর নিতে হবে।
হুম
তাদেরকে আপনি ভালো পরামর্শ পাবেন, কবুতরগুলো অনেক ভালো পাবেন।
হুম।
আচ্ছা, তাহলে মানে পরামর্শ পেতে হলে তো আপনার সাথে যোগাযোগ করতে হবে, আর হাট থেকে কিনে তো আর কোনো পরামর্শ বা ওরকম নিশ্চয়তা পাচ্ছে না।
জি জি জি। না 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 না, অবশ্যই না।
তো আমাদের চ্যানেল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ঈদের যে আপনি একটা অফার দিবেন বললেন, যে কল দিবে তাকে বললেন একটু কমের মধ্যে দিবেন, এটা জিনিসটা ভালো লাগছে।
হুম হুম হুম। জি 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 জি।
আশা করি দর্শক ঈদের আগে আপনারা চেষ্টা করুন ভাইয়ের সাথে যোগাযোগ করে তার কাছ থেকে যদি বেবি নিতে পারেন, তিনি কিন্তু রানিং বিক্রি করেন না, তারপরে কথা বলে নেবেন, বাকিটা দায়িত্ব আপনাদের।
রানিং বিক্রি করি, কিছু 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 জাত বাকি তাই বলে।
হ্যাঁ, কিছু কিছু জাত, আচ্ছা কিছু কিছু জাতের তিনি বিক্রি করেন।
হুম
তো দর্শক আমরা চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে ভাইয়ের সাথে, হয়তো আবার আমরা এখানে আসবো এত সুন্দর খামারে।
হুম।
আপনারা দেখুন দর্শক, একেই বলে খামার, একেই বলে কবুতরের প্রতি ভালোবাসা এবং যত্নশীল হওয়া। আপনারা যদি এরকম খামারের মালিক হতে চান সফল ভাইয়ের মতো, তাহলে আপনাকে কবুতর কিনতে হবে, কবুতর পালন শুরু করতে হবে, তাহলেই সফলতা আপনি পাবেন। ক্যামেরাম্যান তারিককে নিয়ে রাজশাহী থেকে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।